এবার স্নাতকোত্তর ছাত্র ছাত্রীদের মধ্যে দেখা দিল তীব্র বিক্ষোভ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আসাম ইউনিভার্সিটি বারবার ছাত্রছাত্রীদের আবেগ ও বিবেক নিয়ে খেলা করছে। আসাম ইউনিভার্সিটি বারবার ছাত্রছাত্রীদের আবেগ ও বিবেক নিয়ে খেলা করছে। বিভিন্ন সময় তারা ছাত্রছাত্রীদের ইমোশন নিয়ে পুতুল খেলার মতো আচরণ করছে, যা সম্পূর্ণ অনুচিত এবং অবমাননাকর। এবার ছাত্রছাত্রীদের পক্ষে এই পরিস্থিতি আর সহ্য করা সম্ভব নয়। একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত ছাত্রছাত্রীদের মানসিক ও শিক্ষাগত উন্নয়ন নিশ্চিত করা, কিন্তু আসাম ইউনিভার্সিটির কর্মকাণ্ড প্রমাণ করছে যে তারা এই মূল নীতিকে লঙ্ঘন করছে। শিক্ষার্থীদের প্রতি এই ধরনের অবহেলা ও অসৎ আচরণ তাদের মানসিক স্বাস্থ্য, শিক্ষাগত অর্জনের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিভিন্ন গবেষণা দেখিয়েছে যে একটি সহায়ক এবং ন্যায়সঙ্গত শিক্ষাগত পরিবেশ শিক্ষার্থীদের মানসিক ও শৈল্পিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে, কিন্তু না, আসাম ইউনিভার্সিটি এমন আচরণে ছাত্র মধ্যে পড়াশোনার ক্ষেত্রে উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়েছে। ছাত্র ছাত্রীদের ইচ্ছাকৃতভাবে ব্যাক লাগিয়ে অর্থ উপার্জনের চেষ্টা রয়েছে এই নির্লজ্জ ইউনিভার্সিটি। একজন দরিদ্র পরিবারের ক্ষেত্রে কখনো এই ফিচের নাম ভর্তি করা সম্ভব নয়। স্নাতকোত্তর সেমিস্টারগুলোতে পরীক্ষায় যথেষ্ট লেখার পরেও সন্তোষজনক মার্ক পাওয়া যায় না। এর মানে এই বেরালো যে ইউনিভার্সিটি ভালোভাবে পেপারগুলো চেক করে না। এবার শোনা যাক ছাত্রছাত্রীদের মুখ থেকে তাদের প্রতিবেদন।
আসাম ইউনিভার্সিটি মুর্দাবাদ, আসাম ইউনিভার্সিটি মুর্দাবাদ, আসাম ইউনিভার্সিটি মুর্দাবাদ। অতিরিক্ত ফিস বৃদ্ধি মানছি না, মানব না। অতিরিক্ত ফিস বৃদ্ধি মানছি না, মানব না। নইলে আমাদের আন্দোলন চলছেই চলবে, নইলে আমাদের আন্দোলন চলছেই চলবে।
ভাই, আপনার নাম কিটা?
আমার নাম রেজাউল আলম রাজবরভুইয়া।
আচ্ছা, আপনি যে এই আসাম ইউনিভার্সিটির বিষয়ে কিছু বলতে চান?
এফওয়াইজি এফওয়াইজি যে নিউ এডুকেশন পলিসি হয়েছে, F Y G four year four year under graduate program যেটা হয়েছে, প্রোগ্রাম সিস্টেমটার মতলব চেঞ্জেস যেটা হয়েছে, এটা আমরা মানিয়ে নিতে লাগবো। কেন এনইপির আন্ডারে এই ঢুকছে। ঢুকার পরে যে যেটা সাবজেক্ট বাড়ানি হয়েছে তা তো মানিয়া নিছে স্টুডেন্টে। মানিয়া নেওয়ার পরেও আসাম ইউনিভার্সিটির কিছু রিকনস্ট্রাকশনের জরুরত আছে, যেরকম তারা রেজাল্ট আউট হইতে লেট করেন। এক নম্বর হইল কি আসাম ইউনিভার্সিটির আপনার যেরকম রেজাল্ট আউট করা হয়, কোনো স্টুডেন্টে তার কোনো অ্যাকসেপ্টেশনও থাকে না, অতটুকু মার্ক যেন খারাপ পাইব। একটা স্টুডেন্টে এইট্টি ফাইভ এবাভ পার্সেন্টেজ পাইয়া আইলো এইচএসএলসি, আইয়া যখন এইচএসও পরীক্ষা দিল তার ভালো রেজাল্ট নাইনটি এবাভ পার্সেন্টেজ পাইছে। তারপরে ইয়া গ্রাজুয়েশনের অ্যাডমিশন লইছে এফ ওয়াইজির আন্ডারে। ঢুকার পরে আমি জানতে পারলাম যে স্টুডেন্টের কাছ থেকে যে হে বর্তমানে অনলি থ্রি মার্ক পাইছে, অনলি থ্রি। আসাম ইউনিভার্সিটিতে থ্রি মার্ক দেওয়াটা কোনো মন্তে মানিয়া নিতে আমরা পারি না। সেনে মানিয়া নিতে পারি না যে একটা স্টুডেন্টে দুই মার্ক ইয়া দশটা কোয়েশন, দশটা কোয়েশনের মধ্যে দশটা কোয়েশন অ্যাটেম্প করছে, পাঁচ মার্ক দশ মার্ক ইয়া পাঁচটা কোয়েশন, পাঁচটা কোয়েশনের মধ্যে তিনটা কোয়েশন অ্যাটেম্প করছে। তারপরে আসাম ইউনিভার্সিটি তিন মার্ক থ্রি মার্ক যেন এটা দিল, এটা দেওয়ার কোনো একটা রিজন নাই, কোনো একটা প্রটেস্ট নাই। এটা যেন আপনার রিভলিউশনে দিত, রিভলিউশনে দিবার মতো মার্ক নাই। এটা এখন কীরকম স্টুডেন্টে পাইলো? এরকম করে যে বহু স্টুডেন্টের লাইফটা বেকার হয়ে যাব। বেকার হওয়ার কারণে একমাত্র কারণ হয়ে থাকবো আসাম ইউনিভার্সিটি। আর আমরা আসামের মধ্যে একটা ইউনিভার্সিটি আছে বর্তমানে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে, আমি কই আর যে একটা ইউনিভার্সিটি আছে আসাম ইউনিভার্সিটি। আর এই ইউনিভার্সিটি এত যে কাজটা যেটা করে এটা কোনো মতে স্টুডেন্টে মানিয়ে নিতে পারে না। এখন হইতে পারেন স্টুডেন্ট খারাপ, হ্যাঁ স্টুডেন্ট খারাপ হইতে পারে, দুই মার্ক কি দশটা লেসছে, এ তো কমসে কমসে কম হে তো পনেরো সতেরো পাইতো, দশ মার্ক কি হে পাঁচটা কোয়েশনের মধ্যে চারটা কোয়েশন অ্যাটেম্প করছে, চারটা কোয়েশনের মধ্যে তার দুইটা কোয়েশন ঠিক হয়েছে না নি, এরকম কীরকম হয়? ও ওটা মতলব স্টুডেন্ট বহুত মর্মাহত।
আপনার নামটা?
আমার নাম মুক্তাদির হোসেন বড়ভূইয়া। আমি প্রথমে আসাম ইউনিভার্সিটি এবং আসাম গভর্নমেন্টের উপরে কিছু কোয়েকশন রাখতে চাই। প্রথমত হচ্ছে যে এনইপি যে সিস্টেমটা আনা হয়েছে, আমাদের নিউ এডুকেশন পলিসি যেটা আনা হয়েছে, সেটা আসাম গভর্নমেন্ট বা আসাম ইউনিভার্সিটি যেও আনুক, সেটিতে কিছু মতামত নেওয়ার জরুরত ছিল তাদের। স্টুডেন্টের পক্ষে সম্ভব হবে কি হবে না সেগুলা মতামত নেওয়ার আসাম ইউনিভার্সিটি বা আসাম গভর্নমেন্টের জরুরত ছিল। প্রথমত এটি হচ্ছে একটি ফল্ট আসাম ইউনিভার্সিটি বা আসাম গভর্নমেন্টের। দ্বিতীয়ত ফল্ট হচ্ছে যে second year higher secondary cross করার পরে সাধারণ গরিব শ্রেণীর যে ছেলেমেয়েরা আছে তারা ইনকামের দিক দিয়ে একটু লক্ষ্য রাখতে হয়। সবার বাড়িতে ইনকামের যে ইনকাম যেটা রয়েছে সেটি বেশি আয় হয় না। কেউ কেউ নিজস্বভাবে তার মাতা পিতাকে চেতে হয়, মাতা পিতা রোগে ভুগে, সে এই ধরনের আর্থিক সমস্যায় পড়তে হয়। তাই তারা ইনকামের দিক দিয়ে কিছু লক্ষ্য রাখতে হয়। তো যথাসম্ভব পড়াশোনা করা তাদের সঙ্গে সম্ভব হয়। তাই প্রথমে যে সিবিএসই প্যাটার্ন ছিল সেটি পরিবর্তন করে এনইপি আনার কারণে ছাত্ররা দেখা গেছে যে এই বছর ছাত্ররা এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্ররা ব্যাক লাগিয়েছে তাদের পেপারের মধ্যে, কয়েকটি পেপারের মধ্যে। এবং যারা ব্যাক লাগিয়েছে প্রত্যেকটি ছাত্রের কনফিডেন্স রয়েছে যে তারা সেভেন্টি প্লাস সেভেন্টি মার্কের আনসার করেছে, কিন্তু সেই সেভেন্টি মার্কের আনসার করে দুই তিন পেয়েছে। তো আমরা নিশ্চিত এখানে যে আসাম ইউনিভার্সিটি হয়তো কোনো ফল্ট করেছে বা আসাম গভর্নমেন্ট কোনো ফল্ট করেছে, যেখানে রেভিনিউ জেনারেশন করার জেনারেট করার জন্য আসাম ইউনিভার্সিটি সেই সিস্টেমটি ফলো করেছে। আসাম ইউনিভার্সিটি যদি পেপার ভালো করে চেক করতো তাহলে নিশ্চয় সে তিন বা দুই পেত না, সে মিনিমাম টোয়েন্টি এইট প্লাস পেত। বহু ধরনের স্টুডেন্ট দেখা যায় যারা সেভেন্টি প্লাস আনসার করেছে এবং সিক্সটি এবাভ পাবে, তাদের ফুল কনফিডেন্স রয়েছে।
সেখানে তারা দুই বা তিন পেয়েছে। এটি আমি অনুরোধ রাখবো যে আসাম ইউনিভার্সিটি এর দিক দিয়ে কিছু লক্ষ্য রাখে যে কেন। আর সাধারণত দেখা গেছে যে আসাম ইউনিভার্সিটি যে এনইপি সিস্টেমটা আনেছে, সে এনইপি সিস্টেমে ষাটটি পেপার রয়েছে, যেখানে ছয়টি মাস ছয়টি মাসে ষাটটি পেপারের কোর্স আদায় করা বা কোর্স কমপ্লিট করা ছাত্রদের পক্ষে এটি সম্ভব নয়। এবং আমি প্রথমেই বলে দিয়েছি যে কিছু ছাত্ররা যেখানে তাদের ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম থাকে, তারা রুজি রোজগারের দিক দিয়ে কিছু চিন্তাধারা নিতে হয়, তাই তারা সঠিক সময়ে পড়াশোনা করতে পারে না। রাত দুটা তিনটা পর্যন্ত পড়াশোনা করে দু এক ঘন্টা, এবং পড়াশোনা করার পরেও ফুল কনফিডেন্স থাকে তাদের, এই নলেজটি থাকে যে আমরা ভালো করে রেজাল্ট করবো। ফুল কনফিডেন্সে এসে পরীক্ষা দেওয়ার পরেও আসাম ইউনিভার্সিটি এরকম কাজ করছে শুধু রেভিনিউ জেনারেশনের জন্য। আমরা শুধু দেখছি যে এডুকেশনের মধ্যে রেভিনিউ জেনারেশন করা হচ্ছে, জেনারেট করা হচ্ছে, এটি নয়, সমস্ত দিক দিয়ে একদম এই হসপিটাল সিস্টেম থেকে নিয়ে খাজনার সিস্টেম থেকে নিয়ে সব দিকে রেভিনিউ জেনারেশন জেনারেট করার জন্য আসাম সরকার কিছু পদক্ষেপ নিয়েছে। সেটি রেভিনিউ যে জেনারেট করা হয়েছে কিছু কমানোর জন্য আমি আসাম সরকারের কাছে অনুরোধ রাখছি।
দিনে বৰ্তমান সময়ত যে যে দুৰ্নীতি চলি আছে অসমৰ শিক্ষা ষ্টুডেণ্টৰ লগতে, আগতে ছিল দুহেজাৰ পঁচিছশ টকা, বৰ্তমান এর আগতে ছিল চার হাজার টাকা, বর্তমান সময়ত সাত হাজার একশো টাকা ফিজটো বাঢ়ি আছে অসম চৰকাৰ। এই আসাম ইউনিভাৰ্চিটি কি চাই আসাম ইউনিভাৰ্চিটি? আমি একটা কথা, বৰ্তমান সময়ত যে যে অসমত যে দৰিদ্ৰতা আহি আছে, এই কাৰণত যে ল'ৰা ছোৱালী কি এই এডমিশ্যন ল'ব পাৰিব? বৰ্তমান সময়ত আপোনালোকে দেখতে পাইছে মেক্সিমাম ষ্টুডেণ্টৰ যে যিমান গৰীব দুখীয়া মানুহ আছে, ইউনিভাৰ্চিটি এডমিশ্যন ল'ব নাপাৰে, ডিগ্ৰী ষ্টুডেণ্ট পঢ়িব নাপাৰে, কাৰণ বেক লগাৰ কাৰণে। তে এখন সময় কি চায় যে এই দৰিদ্ৰ মানুহে নাপঢ়িব, সেইটো এটা নকৰে, সুকীয়া চাই। এই কাৰণত আজি চাৰ্কেলত আহিছি মই, আজি ষ্টুডেণ্ট কেইটামান আহি আছে যে।
আর অনেক ছাত্রদের যারা পঞ্চাশ বা ষাট মার্কের আনসার করেছে, তারা তাদেরকে দুই বা তিন দিয়ে ব্যাক লাগানো হয়েছে। এটার কারণ কি? এটার মূল উদ্দেশ্য হলো আসাম ইউনিভার্সিটি মানে ইয়ে রেভিনিউ আর্ন করতে চায়। ছাত্রদের ব্যাক লাগিয়ে আবার তাদেরকে ছাত্রদের ব্যাক লাগিয়ে আবার তাদের কাছ থেকে অনেক টাকা লুটপাট হচ্ছে। এটা কেমন শিক্ষা ব্যবস্থা?
না, বিশেষ করে আমাদের রিসেন্ট এক্সাম হয়েছে সেকেন্ড সেমিস্টারের, তার আগে হয়েছিল ফার্স্ট সেমিস্টারের এক্সাম। আমরা এত প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়েছিলাম, যেটা আমরা টোটালি ফুল পেপার একদম লিখে দিয়েছি। যে স্টুডেন্টগুলো এইচএসের মধ্যে চারটা পাঁচটা পাঁচটা লেটার নিয়ে পাস করেছে, এমনকি ভালো স্কুল থেকে, প্রাইভেট স্কুল থেকে, এমনকি এইচএসও তাদের তাদের রেজাল্ট খুব ভালো। টিচাররা ওদেরকে বলেছেন যে ওরা সিলেক্ট করে দিয়েছেন যে তুমি হিস্ট্রি অনার্স নাও, তুমি পলিটিক্যাল অনার্স নাও, কারণ ওটা ওরা বুঝতে পেরেছেন যে এই সাবজেক্ট নিয়ে ওর পড়ার এই যোগ্যতা কোয়ালিটি আছে। এমন করে আমরা এক্সাম দিলাম, তারপরও আমাদের পেপারে ব্যাক লেগে গেল। ডিএসসিতে one, D S C one, D S C two দুটাতেই back.
এমনভাবে ছাত্ররা এক্সাম দিয়েছে, ব্যাক লাগার কোনো প্রশ্নই আসে না, সেখানে আমাদের ব্যাক দেওয়া হলো। আমাদের সাথে এমন কেন করা হয়? দ্বিতীয় কথা হচ্ছে, এমনও হয়েছে, আমি নিজে দেখেছি আমাদের কলেজে আমাদের এক স্টুডেন্ট ফিফটি মার্কের এক্সাম সে শুধু আনসার করেছে টোয়েন্টি ফাইভের, এ কীভাবে ফোরটি থ্রি পায়, কীভাবে ফোরটি থ্রি পেলো? অনেক স্টুডেন্ট হান্ড্রেডের মধ্যে সেভেন্টি সেভেন্টি মার্কের তাকে কোয়েশ্চেন, যেটার মধ্যে আঠাইশ পেলে টোয়েন্টি এইট পেলে পাঁচ মার্ক, সেখানে সেভেন্টি পুরো আনসার করে আসার পরই সেখানে সাত আট সেভেন এইট পায় কীভাবে, এত কম কেন পায়? আবার ফিফটি মার্কের মধ্যে টোয়েন্টি ফাইভ আনসার করার পরে সে ফোরটি থ্রি পেলো কীভাবে? আমার মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আসাম ইউনিভার্সিটি ভালো করে পেপার চেক করা হন না। আমাদের সাথে শরম করো।
আসাম ইউনিভার্সিটি মুর্দাবাদ, আসাম ইউনিভার্সিটি হায় হায়।